হাসপাতালে নেই চাহিদামতো চিকিৎসক, নামে মাত্র কয়েকজন নার্স দিয়ে চলছে রোগীদের দেখাশোনা। ফলে পর্যাপ্ত লোকবলের অভাবে বছরের পর বছর চিকিৎসার নাজেহাল অবস্থায় ভোগান্তি পোহাতে হচ্ছে দূর দূরান্ত থেকে আসা রোগীদের।
দেখেন দুইটা লাইন পুরুষদের এবং মহিলাদের, কিন্তু টিকিট দেয় একজন। এটা একটা সব থেকে বড় সমস্যা। মানে একজনে এতগুলা মানুষ, আপনি একটু দেখান চারদিকে, এতগুলা মানুষ কভার করা কিন্তু একজনের দ্বারা অসম্ভব।
3 দিন পরে হচ্ছে বাথরুমে আজকে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু এত দুর্গন্ধ যে দরজা খোলা যায় না। দরজা খুললে এখানে আসলে এই পরিবেশে থাকা যায় না, আরো বাচ্চা আরো অসুস্থ হয়ে যাচ্ছে।
নাচরা চল না যাবি করলে আমরা এখন চলে যাবো। হ্যাঁ, আমারও রোগী অসুস্থ হয়ে যাচ্ছে।
কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল দশা দীর্ঘদিনের। পর্যাপ্ত লোকবলের অভাবে ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালটির অচল হয়ে পড়েছে স্বাস্থ্যসেবা। একটিমাত্র অ্যাম্বুলেন্স থাকলেও সেটিও দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আছে। হাসপাতালের ডাস্টবিন থেকে শুরু করে বাথরুম সবই অপরিচ্ছন্ন। জরাজীর্ণ ভবনটির ছাদে ধরেছে ফাটল। রোগীদের সাথে নার্সদের প্রতিনিয়ত দুর্ব্যবহার। এমন সব সমস্যা নিয়ে চলছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটির কার্যক্রম। এদিকে দায়িত্বরত চিকিৎসকরা বলছেন, বাড়তি সুবিধা দিতে প্রয়োজন পর্যাপ্ত চিকিৎসক ও নার্স। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে টিকিট কিনতে হচ্ছে চিকিৎসা নিতে আসা রোগীদের। আর টিকিট মিললেও চিকিৎসক পর্যন্ত যেতে সময় লাগছে আরও কয়েক ঘণ্টা। kushtia কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এ চিত্র নিত্যদিনের। প্রায় প্রতিদিনই উপজেলার বিভিন্ন এলাকা থেকে ৪ শতাধিকের বেশি রোগী চিকিৎসা নিতে আসেন হাসপাতালটিতে। ২২ জন চিকিৎসক থাকার কথা থাকলেও দায়িত্বে আছেন মাত্র ৫ জন। রয়েছে নার্স ও ওয়ার্ড বয় সংকট। এ অবস্থায় ভোগান্তিতে আছেন সেবা নিতে আসা রোগীরা।
মানে দিনেও মশা, সন্ধ্যাতেও খুব মশা, রাতে প্রচণ্ড মশার কামড়ে জ্বালায় থাকাই যায় না।
বাথরুম এই কয়দিনের মধ্যে পরিষ্কারই দেখি নাই, আজকে শুধু পরিষ্কার দেখছি, তাতে এমন একটা পরিষ্কার না। ওখানে কাপড় চোপড় একটু ধোয়া যায় না।
বাড়ি যায় যায় গোসল করে আসা লাগে, মানে গোসলের কোনো মেয়েদের কোনো ব্যবস্থা নাই, কাপড় রাখারও ব্যবস্থা নাই।
জনবল সংকটের কথা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরার কথা জানালেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার SMA Saeed Sakib.
রোগীদের তো আমাদের সার্ভিস দিতেই হবে, এই বিষয় তো এটা তো সত্য, কারণ সরকার তো আমাদের রাখছে রোগীদের সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য। কিন্তু আমরা ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করি। তারপরেও আমি মনে করি যে আমাদের জনবল সংকট আছে। আউটসোর্সিংয়ের গত এক বছরে সেরকম আমাদের যারা ছিল তাদের এক বছর ধরে কোনো নিয়োগ নাই, তারা বেতন না থাকাতে তারা চলে গেছে।
স্থানীয় রোগীরা বলছেন, বছরের পর বছর ধরে এত সব অভিযোগের পরেও কোনো সমস্যার সমাধান করেনি হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের দাবি, প্রয়োজনীয় লোকবল নিয়োগ করে অতি দ্রুত ভোগান্তি দূর করা হোক সেবা নিতে আসা রোগীদের। নুসরাত জাহান কলি, কালবেলা।